হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ শ্রাবণের প্রথম সোমবার, তাই আমরা চলেছি উড়িষ্যার চন্দনেস্বর মহাদেব মন্দিরে। তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমরা সুন্দর প্রকৃতি দেখতে দেখতে মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি। মন্দিরের সামনে বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে। মন্দিরের সামনে এই পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন। এই পুকুরের জলে পা ধুয়েই মন্দিরে প্রবেশ করতে হয়। আর এখানে রয়েছে পার্কিং করার জায়গা, এখানে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন আপনারা। তাছাড়াও টোটো বা অটো করে এলে সেগুলো এখানে রাখা হয়। আমিও এখন চলেছি এই পুকুরের জলে পা ধুতে। আমরা এখানে গাড়ি করে এসেছিলাম। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। আপনারা মন্দিরের সামনের বড় দরজাটি দেখতে পাচ্ছেন। এই মন্দিরটি বহু প্রাচীন এবং খুব জাগ্রত মন্দির। বলা হয় এই মন্দিরে যা মানত করা হয় ভগবান মহাদেব সেই মানতই পূর্ণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন শ্রাবণের প্রথম সোমবারে এখানে বহু মানুষের সমাগম হয়েছে। আর এখানকার বিশেষত্ব হচ্ছে ষাঁড়, প্রচুর ষাঁড় আছে এই মন্দিরে, সেই ষাঁড়েদেরই পুজো করা হয়। দেখুন প্রচুর ষাঁড় রয়েছে এখানে, সেই ষাঁড়েদের মালা পরিয়ে পুজো করা হয়।
মহাদেবের বাহন তো ষাঁড়, তাই নন্দীবাহনকে এইভাবে মানুষ পুজো করে এখানে। কথিত আছে মহাদেবের সবচেয়ে বড় ভক্ত হলো নন্দীবাহন। আর সেই নন্দীবাহনের কানে যদি কোনো মনস্কামনা বলা হয়, সেটি মহাদেবের কানে তাড়াতাড়ি পৌঁছয়। আমি চলেছি লাইনের দিকে। মন্দিরের পাশ দিয়ে এই লাইনটি চলেছে মহাদেবের দর্শনের জন্য। গর্ভগৃহের দিকে দেখুন, মন্দির চত্বরে এখানে প্রচুর পুরোহিত আছে যারা বসিয়ে পুজো করাচ্ছেন। আপনারাও যদি কেউ আসেন, কেউ যদি মনে করেন এখানে বসে পুজো দেবেন, তাহলে মন্দির চত্বরের ভেতর বসে পুজো দেওয়ার ব্যবস্থা আছে। আমরা মন্দিরের ভেতর দিকে চলেছি দর্শনের জন্য। আমরাও দর্শন করি, আমাদের সাথে সাথে আপনারাও দর্শন করুন। আমরা দর্শন করে পুজো দিয়ে বেরিয়ে এলাম। মন্দিরের মধ্যে অত ভিড়ের মধ্যেও খুব সুন্দর করে পুজোও দেওয়া গেল এবং দর্শনও করা গেল। খুব সুন্দরভাবে আমরা পুজো দিতে পারলাম। এটি মন্দিরের পিছনের অংশ, এখানে আপনারা ধূপবাতি জ্বালাতে পারবেন। মনস্কামনা পূর্ণের জন্য মানুষ এখানে ডন্ডি কাটছেন। আর এটি মন্দিরের মধ্যেই রয়েছে কৃষ্ণ মন্দির।
প্রাচীনত্বে মোড়া এই মন্দিরটি খুবই সুন্দর। এখন আমি আপনাদের পুরো মন্দির চত্বরটি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, এই ষাঁড়গুলোকে সব পুজো করা হয়েছে, তাই এদের গলায় সব মালা রয়েছে। এইটি মন্দিরের সামনের অংশ, আর আমরা সাইড দিয়ে গিয়ে ভগবান মহাদেবকে দর্শন করেছিলাম। এখানে রয়েছে মহাদেবের বাহন নন্দী বাহন। দেখুন, পাথরের নন্দী বাহনকে সবাই প্রণাম করছে আর আশীর্বাদ নিচ্ছে। আমরা এখানকার পুরোহিত ঠাকুরের থেকে জানতে পারলাম যে এই মন্দিরের পাশের এই পুকুরটি থেকে প্রত্যেক বছর চড়কের সময় দুটি কাঠ ভেসে ওঠে, একটি মহাদেবের প্রতীক এবং একটি মা পার্বতীর প্রতীক। আর এই কাঠ দুটোকেই এই মন্দিরের সামনের অংশে রেখে চড়কে পুজো করা হয়। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের আরও এভাবে অনেক ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। আপনাদের অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আর একটি নতুন।